হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আরেকটা নতুন ব্লগ। এতে আজকে আমি কিভাবে সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি রান্না করা যায় সেটাই দেখাবো। বিরিয়ানির জন্য যে সাদা তেলটা ইউজ করেছি সেটা হচ্ছে আলট্রালাইট সয়াবিন অয়েল। যতটা লাইট করা যায় বিরিয়ানিটা আর কি, তেল তো একটা মেন পার্ট। প্রথমে আলুটা ভেজে নেওয়া হলো, এতে একটু নুন দিয়েছি। আর আমি ফুড কালার ইউজ করি না, ফুড কালারটা মাম্মা খায়, আমরাও অ্যাভয়েড করি, শুধু লবণ দিয়ে ভাজা। এরপর চিকেনের মশলাটা করে নেব। আদা, রসুন, জিরে, গোলমরিচ, ব্যাস আর কিচ্ছু লাগে না। মশলা করে নেওয়ার পর বেরেস্তাটা করে নেব। আমি প্রায়ই বাড়িতে বিরিয়ানি বানাই। দোকানের খাবার আমার ব্লগগুলো খেয়াল করলে দেখবে, আমি বলি দোকানের খাবারটা আমরা অ্যাভয়েডই করি। বেরেস্তা হয়ে গেছে, কিছুটা বেরেস্তা তুলে রাখবো পরে দেওয়ার জন্য। চিকেনটা এবার বানিয়ে নেব। এই এর মধ্যে ফোড়ন দিয়ে চিকেনটা দিয়ে দিতে হবে। আমি কিন্তু একটা বড় কড়াইতে বিরিয়ানিটা করব। কেউ কখনো করেছে কি বলে আমার মনে হয় না, আমি তো জানি না। আমি পুরো বিরিয়ানিটাই এই কড়াইতেই করব। তার জন্য একটা খুব সহজ পদ্ধতি, কোনো ঝামেলা নেই, শিফট করার ঝামেলা নেই। একটাতে চিকেন করো, চিকেনটা বানিয়ে আর একটা পাত্রে শিফট করো, সেখানে পাটে পাটে বিরিয়ানি চালও দেবো না, ভাতও দেবো না। দেখো সব মশলাগুলো কিন্তু দেখো পরপর চিকেন দেবো, তারপরে পরপর সব মশলা দিয়ে তারপর একটু মিশিয়ে নিতে হবে। এখনও এতে যেহেতু আমি ফুড কালার ইউজ করি না, তাই কিন্তু হলুদ ইউজ করছি। হলুদ নর্মালি ইউজ হয় না বিরিয়ানিতে, কিন্তু খুব অল্প, সামান্য ওয়ান টিস্পুন দিলেই হয়ে যায়। বিরিয়ানির চিকেনটা বানাবার একটা পদ্ধতি আছে, সেটা হলো এটা খুব অল্প আছে, ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়, ফ্লেম জোরে করা যাবে না, একদম অল্প আছে, এতে জলও পড়বে না।
সমস্ত কিছু দিয়ে নেড়ে এটা ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে বারে বারে পাঁচ মিনিট, চার পাঁচ মিনিট পর পর ঢাকা তুলে তুলে একটু নেড়ে দিতে হবে, না হলে কী হবে, তলার দিকটা বসে যাবে। তো বারবার ওটা ঢাকনা খুলে নেড়ে নেড়ে দিতে হবে। আমি এই পদ্ধতিতে চিকেনও বানাই, মানে প্লেন চিকেন যখন বাড়িতে খাই, শুধু এই গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি মশলা, এই তিনটে জিনিস আমি স্কিপ করি। আর সেমভাবে আমি বাড়িতে চিকেন বানাই। আর এত ভালো লাগে প্লেন সাদা ভাত দিয়ে খেতে। ভাবেই আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করি। সময় লাগে, এটা ধৈর্য ধরেই এই রান্না করতে হয়, তাড়াহুড়ো করার রান্না নয় এটা। আর একটু শক্ত থাকতে থাকতেই বিরিয়ানিটা, এই যে জুসটা, যে গ্রেভিটা, গ্রেভিটা কমিয়ে নিতে হবে। দেখো এখানে আমি চালের জন্য এই মশলাগুলো ইউজ করেছি। আর আমি ঢাকনার উপরেই লবণ দিয়ে দিই, কারণ অনেক সময় এরকম হয়েছে আমি চিকেনটার দিকে তো আমাকে খুব খেয়াল করতে হয় বারে বারে, তো লবণ দিতে ভুলে গিয়েছি, তাই ঢাকনার উপর দিয়ে দিলাম, লবণটা জলে মিশিয়ে দিতে মনে থাকে আর কি। জল ভালো করে ফুটলে তারপরেই কিন্তু চাল দিতে হবে। আর এই চাল আমি দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কি হয়, ভাতটা একদম ঝরঝরে হয় আর খুব কম সময়ে ভাতটা হয়ে যায়, বেশি সময় লাগে না ফুটে উঠতে। এই ছোটো ছোটো টিপসগুলো মানতে পারলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমার চিকেন কিন্তু হয়ে গেছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ঝোলটা আছে এটাকে একদম এই পর্যায়ে নিয়ে যেতে হবে। এখানেও দেখো কেমন গ্রেভি থাকবে, একদম মাখা মাখা, মানে একদম ড্রাই না, অল্প অল্প গ্রেভি থাকবে। ভাতের সাথে তো গ্রেভিটা একটু যাবে, একটু মাখবে। এখানে আলুটা কিন্তু তুলে নিতে হবে, কারণ আলু যদি এতে রেখে দেওয়া হয়, এরপরে এর উপরে যখন ভাতটাও তো গরম থাকে, ভাতটা দিলে কিন্তু আলু একদম মিশে যাবে, আলু খুঁজেই পাওয়া যাবে না। তাই আলু কিন্তু তুলে রাখতে হবে, পরে যখন দমে বসানো হবে তখন এটা দিয়ে দিতে হবে। দেখো ভাত কিন্তু আমার সুন্দর ঝরঝরে হয়েছে একদম, আমি এতে কোনো অয়েল ইউজ করিনি। এবারে মেন পার্ট দমে বসাতে হবে। দেখো কড়াইয়ের মধ্যেই আছে চিকেন, শিফট করার ঝামেলা হলো না। ভাতটা তোলো, আমি ভাতের ফ্যানটা গেলে নিয়েছি। অনেকেই আছে ছাঁকনি দিয়ে ভাতটা তুলে এতে ডিরেক্ট ইউজ করতে পারো, মানে ফেলতে পারো, এটাও করতে পারো। তো আমার আমি ওটা করি না, আমি ভাতের ফ্যানটা ফেলেই দিই, গেলে তারপরে ভাতটা দিই।
এই বিরিয়ানি আমরা বাড়িতে সবাই খাই। আমরা মানে আমার শ্বশুর বাড়িতে যখন থাকতাম আগে, তখন সবাই এই বিরিয়ানিটাই পছন্দ করতো। আমরা কেউ বাইরের বিরিয়ানি খাই না। আর ঠিক সেম প্রসেসে রান্না করলে দোকানের থেকে বেটার হয়। একটু মিথ্যে বলছি না। ঠিকঠাক সমস্ত উপকরণ যদি ঠিকঠাক মাপে ঠিকঠাকভাবে দেওয়া যায়, সুন্দর হয়, একদম দোকানের থেকেও বেস্ট হয়। দেখো ভাতগুলো এইভাবে চাপা দিয়ে দিতে হবে, দিয়ে এরপরে হচ্ছে মশলা দেওয়ার পালা। আমি শাহি বিরিয়ানিটা ইউজ করি। দেখো এই যে দুধটা দিচ্ছি, এতে তো জাফরান দেওয়া দুধ অনেকে, আমিও করতাম প্রথম প্রথম, এখন আর দিই না, কিন্তু দুধটা আমি দেবই, দুধ একটু দিতেই হবে, নাহলে যেন ঠিক খোলে না। তারপরে ফুড কালার, আমরা দুধে ফুড কালার দিয়ে ইউজ করি, আমি তো ফুড কালার দিই না, তাহলে দুধ তো দিতেই হবে, তাই দুধ দিতে হয়, দুধ দিই। এরপরে বেরেস্তা আর শাহি বিরিয়ানি মশলা, কেওড়ার জল, গোলাপ জল, এই তিনটে উপকরণ দিতেই হবে। এগুলো না দিলে বিরিয়ানির যে সেই সুন্দর স্মেল, যেটার জন্য আমরা খাই বিরিয়ানিটা, সেটাই আসবে না। ওটা না আসলে কিন্তু ভালো। অনেকে এই গন্ধের জন্য খায় না, কিন্তু এই গন্ধের জন্যই কিন্তু বিরিয়ানিটা স্পেশাল। নাক বন্ধ থাকা অবস্থায় বিরিয়ানি খেয়ে দেখবে, যত টেস্টি বিরিয়ানি হোক, বিরিয়ানির স্বাদ কিন্তু পাওয়া যাবে না। আতরও দিতে হবে, তবে দোকানে মনে হয় অন্য কোনো আতর ইউজ করে, ওই জন্য এত উগ্র গন্ধ হয়। তো সব দেওয়া হয়ে গেছে, এবার বিরিয়ানি ঢাকা দিয়ে দেব। আমি পঁয়তাল্লিশ মিনিট দমে বসাই, একদম ঘড়ি ধরে। পঁয়তাল্লিশ মিনিট হয়ে যাবে, গ্যাস অফ করে দিই, দিয়ে কিছুক্ষণ ওইভাবে রেখে দিই পাঁচ সাত মিনিট। এরপরে আমি ঢাকনা খুলি এবং ওটা তো মেশাতে হয়। হাঁড়ি হলে এখানে সুবিধা হয়, হাঁড়ি ধরে ঝাঁকিয়ে নেওয়া যায়। আমি আগে যখন করতাম ঝাঁকিয়ে নিতাম। যাই হোক, এই চাটুটার দিকে কেউ তাকাবে না, এটা পুরানো চাটু, ইউজ হয় না, আমি এই বিরিয়ানি বানানোর জন্যই রেখে দিয়েছি। এতে লবণ দিয়ে এটা হ্যাঁ এরকম ছড়িয়ে দিতে হবে, দিয়ে এর উপরে কড়াইটা বসাতে হবে। বিরিয়ানির জন্য, বিরিয়ানির সাথে আমরা রায়তা খাই, রায়তা মাস্ট। তো টক দই, শসা, লবণ আর গোলমরিচ গুঁড়ো। Simplicity is the best.
অনেক কিছু দিলেই যে সুন্দর খেতে হবে এটা আমি মানি না, এটাও খুব সুন্দর লাগে খেতে। আমার ছোট বাচ্চা আছে, সমস্ত কিছু একা হাতে সামলাই, তা বলে কি বিরিয়ানি খাবো না, বানাবো না বাড়িতে? এভাবেই বানাই। না বানাতে পারলে না খেতে হবে। ব্যাস, আমার রায়তা রেডি। এবারে দেখি এদিকে বিরিয়ানিটা হয়ে গেছে। আহা হা, দেখতেই কত সুন্দর। দেখতে না ভালো হলে কি খেতে ভালো লাগে? দেখো, এটা একটা পার্ট যে এই যে আমি বিরিয়ানিটা মেশাচ্ছি, এটা দোকানে কিন্তু এরকম সাদা সাদা থাকে, তো একটা পর্যায় পর্যন্ত মেশাতে হবে, তারপরে মেশালে হোল গ্রেভিটা মেখে গেলে কিন্তু সাদা অংশটা থাকবে না। তো যেহেতু আমরা বাড়িতে খাচ্ছি আর গ্রেভিটা আমরা ফেলি না, সুন্দর লাগে একদম ড্রাই তো গ্রেভিটা, তো আমরা এই পর্যন্ত মেশাবে তোমরা, এর বেশি মেশানোর দরকার নেই। ঘি ইউজ করিনি, তোমরা যারা ঘি পছন্দ করো ঘি ইউজ করবে, আর বেশি মেশানো যাবে না। আমি বাড়িতে খাচ্ছি, আমি সবটাই মিশিয়ে। দেখো আমার বিরিয়ানি রেডি, পাতে পড়ছে। তোমরা এইভাবে বানিয়ে আমাকে জানিও তো যে কেমন হলো, আমাকে কিন্তু জানাবে। এইভাবে বানাবে আর কড়াইতেই বানিয়ে দেখো, আমাকে অবশ্যই জানিও বন্ধুরা যে কেমন লাগছে, কেমন লাগছে খেতে।